রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে ইভেন ওভারঅল আর্ম ফোর্সেস ডিভিশনের মধ্যে একটা অস্থিরতা চলছে, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী। এর কারণ হলো যে সম্প্রতি পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আইসিটি থেকে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ হলো তারা গুম খুনের সাথে জড়িত। এই গুম কমিশনে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন মূলত চারজনের কথা বলা হচ্ছে। একজন হলো যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমি, আরেক যুদ্ধ অপরাধী যাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে যার বিরুদ্ধে মীর কাসেমের ছেলে ব্যারিস্টার আরমান, আরেক যুদ্ধ অপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী যার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী, এবং আরেক সন্ত্রাসী ইউপিডিএফ এর সন্ত্রাসী যার বিরুদ্ধে অসংখ্য খুনের এবং সন্ত্রাসের মামলা রয়েছে সেই মাইকেল চাকমা। সাধারণত এদের অভিযোগের ভিত্তিতেই এই সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেই মামলা আইসিটিতে গেছে বেআইনিভাবে, এবং সেই আইসিটি থেকে আবার আরও বেআইনিভাবে নজিরবিহীনভাবে এই পঁচিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে। তার মধ্যে চোদ্দ জন হলো, নয় জন, দশ জন রিটায়ারমেন্ট, চোদ্দ জন সার্ভিং আর একজন এলপিআরে আছেন, মোট পঁচিশ জন। এই যে এই যে অভিযোগ, আমি একটা কেস স্টাডি আপনাদের সামনে হাজির করব। ব্রিগেডিয়ার আজমি ব্রিগেডিয়ার আজমি তিনি অভিযোগ করেছেন এবং তিনি মিডিয়ায় বিভিন্ন সময় কথা বলছেন। আমি আপনাদের অনুরোধ করব, আমি কয়েকটা ভিডিও ক্লিপ ছোট ছোট দেখাবো ব্রিগেডিয়ার আজমির, তার কথাগুলো আপনারা একটু শুনবেন এবং ফাঁকে ফাঁকে আমি আলোচনা করব এবং শেষে আমার কিছু অবজারভেশন থাকবে। প্রথমে আমরা একটু শুনি।
বন্ধ করে দিয়েছিল। ওই দুটো জানলা দিয়ে আমার সেই পুরাতন পরিচিত মেস আমি দেখতে পেয়েছি। তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাকে জিআইসি তে রাখা হয়েছে। কিন্তু আমি
আচ্ছা, আপনি বলেছেন যে অফিসার আপনাকে তুলতে গিয়েছিল তাকে আপনি চিনতে পেরেছেন, তিনি কে?
আমার আমি যতটুকু মন স্মরণ করতে পারি তার নাম কর্নেল, উনি তখন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন না কর্নেল ছিলেন না, কিন্তু তিনি কর্নেল হিসাবে রিটায়ার করেছেন এবং উনি এখন দুবাইতে অনেক বিশাল কোটি সম্পত্তির মালিক হয়ে উনি এখন দুবাইতে ব্যবসা করছেন। তার নাম মকসুদুল হক।
কি নাম?
উনি উনিশতম বিএমএ লং করছেন সাজোয়া বাহিনীর, মানে আর্মার্ড কোরের অফিসার। এবং আমি অন্যান্য অফিসারদের কাছে জেনেছি যে হ্যাঁ, সে এই প্রকৃতির লোক। আমি আগে দেখিনি তাকে কোনোদিন।
দেখেন, তিনি বলেছেন তিনি দুই হাজার ষোলো সালের চব্বিশে অগস্ট তাকে তার বাড়িতে এসে কিছু লোকজন তাকে নিয়ে যায়, মিসিং। এই দিন থেকে তিনি মিসিং এবং তিনি বলেছেন যে তিনি একজনকে চিনতে পেরেছেন, লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক। আমাদের আমার কাছে যে তথ্য আছে, দুই হাজার ষোলো সালের চব্বিশে আগস্ট এই লেফটেন্যান্ট কর্নেল, বর্তমানে রিটায়ার্ড, মকসুরুল হক সৌদি আরবে ছিলেন। তিনি হজ পালন করতে গিয়েছিলেন এবং সে বছর হজ হয়েছিল দশই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর। এই হজ করবার জন্য তিনি তখন সৌদি আরবে অবস্থান করছিলেন। তিনি আরও বলেছেন যে এই মকসুরুল হক এখন দুবাইয়ে অবস্থান করেন, বিশাল ব্যবসায়ী, অঢেল সম্পত্তির মালিক। এটিও অসত্য তথ্য। তিনি দুবাই তো দূরের কথা, এশিয়ার কোনো দেশে নেই, তিনি অনেক দূরে, সে আটলান্টিক প্যাসিফিকের পারে কোনো একটা দেশে অবস্থান করছেন এবং সেখানে তিনি যথেষ্ট স্ট্রাগল করছেন। আমি জানি না ব্রিগেডিয়ার আযমী এই তথ্য কোথায় পেলেন যে কোটি কোটি টাকা এবং দুবাইয়ে ব্যবসা ফেলেছে, এবং তার সম্পর্কে যেটা বললেন যে সে নাকি মানে তার ভাষায় যে বেয়াদব। এবং আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হলো যে লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল কখনো ডিজিএফআইতে পোস্টেড ছিলেন না এবং যখনকার ঘটনার কথা বলা হচ্ছে তখন তিনি বগুড়ায় posted, armoured corps centre and school বগুড়ায় পোস্টেড এবং সেখান থেকেই তিনি রিটায়ারমেন্টে যান। আমার কাছে তিনি যে বগুড়ায় পোস্টেড ছিলেন ওই সময়, আমার কাছে কিন্তু পে স্লিপের কপি আছে।
কে কাকে রক্ষা করার জন্য এই আলমত ধ্বংস করা হচ্ছে? আপনার কোন আপনার থেকে আপনার কি মনে হয়?
না, আমি তো মত, আমি আমি আবারও বলছি, আমি আল্লাহ রসুলকে ভয় পাই বেশি, দুনিয়ার মানুষ কি বললে সেটা ভয় পাই না। আমি আমি অনুমান ভিত্তিক কোনো কথা বলবো না, কারণ কোরআনের নিষেধ আছে, হাদিসের নিষেধ আছে, তোমরা অনুমানের উপরে কোনো কথা বলো না। তো আমার যেখানে ডাইরেক্ট নলেজ নাই সেখানে আমি কিভাবে বলবো? কিন্তু আমি আমি
মানে এখানে হাসিনা রক্ষা পাচ্ছে না ডিজিএফআই রক্ষা পাচ্ছে না তারেক সিদ্দিকী রক্ষা পাচ্ছে, মানে যারা জড়িত ছিল তারা সবাইকে রক্ষা পাওয়ার জন্য বা আইএস
রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। আলামত প্রধান উপদেষ্টা কমিশন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর দেখিয়ে এসছে যে তাহলে ভাঙ্গা হয়েছে, এগুলো দেখা যাচ্ছে দাদা, জানার রং পরিষ্কার
না, অরিজিনাল সিনারিওটা তো আমরা দেখতে পেলাম না মিডিয়াতে, তো অরিজিনাল সিনারিও আপনারা দেখেছেন।
অরিজিনাল সিনারিও দেখতে পারেন, অরিজিনাল।
হ্যাঁ।
কিন্তু আজকে ডক্টর ইউনূস যদি স্ব উদ্যোগে না যেতেন, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো হেড অফ the government যায়নি, উনি যদি না যেতেন তাহলে যতটুকু দেখতে পেতেন এতটুকু দেখতে পেতেন না। হিটলারের কোন কোথায় কনসেন্ট্রেশন ক্যাম্প, কোথায় কি করেছে, নাজি ক্যাম্প, আপনার কি আল গারিব কারাগার, এই সমস্ত কোনো কিছু চিত্র দেখেছেন ভিতরে? কোনো দেখাননি।
আয়নাঘর নিয়ে তিনি কথা বলেছেন এবং বলেছেন যে উপস্থাপিকার প্রশ্ন ছিল যে এই যে আয়নাঘর যে ভাঙচুর করেছে অরিজিনাল ফর্মে রাখা হয়নি, তো তিনি এক পর্যায়ে বলেছেন যে পৃথিবীর একমাত্র সরকার প্রধান ইউনূস যিনি আয়নাঘর পরিদর্শনে গেছেন, এবং তিনি বলেছেন এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের এত কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, কোনো সরকার প্রধান নাকি সেটা দেখতে যায়নি, আমরা নাকি জানি না কনসেন্ট্রেশন ক্যাম্পের ভেতরের অবস্থা কি ছিল। অথচ আমি ব্যক্তিগতভাবে ইউরোপে অসংখ্যবার গিয়েছি, আমার খুব প্রিয় একটা মহাদেশ। আমি কম্বোডিয়ায় গিয়েছি, ভিয়েতনামেও গিয়েছি। ইউরোপের Austria, France, Poland, Germany, Belgium এসব দেশে যাবেন এবং আপনি বেশ কয়েকটা যেগুলোকে এখন জাদুঘর বা সংরক্ষিত স্থান হিসেবে রাখা হয়েছে, কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে বিভিন্ন ভবন যেখানে বন্দীদের আটকে রাখা হতো, গ্যাস চেম্বার যেখানে বন্দীদের পুড়িয়ে মারা হতো, ক্রিমেটেরিয়াম, তারপরে সেখানে এই যে অবজারভেশন টাওয়ার, এগুলো সব প্রিজার্ভ করা হয়েছে। এবং বিশ্বের সরকার প্রধান মানে একমাত্র সরকার প্রধান ইউনূস। এখানে পৃথিবীর অনেক দেশের স্ব স্ব দেশের সরকার প্রধানরা তো নিয়মিতই যান, পৃথিবীর অনেক দেশের খ্যাতিমান লোকজনও এই স্থানগুলো পরিদর্শনে যান। তো আমি জানি না ব্রিগেডিয়ার আযমী এই আজগুবি তথ্য কোথায় পেল যে ডক্টর ইউনূস বিশ্বের একমাত্র সরকার প্রধান যিনি আয়নাঘর পরিদর্শনে গেছেন, আর কেউ আমরা এই হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প ট্যাম্প এই সম্পর্কে আমরা কেউ কিছু জানি না।
কে কাকে রক্ষা করার জন্য এই আলমত ধ্বংস করা হচ্ছে? আপনার কোনো আপনার থেকে আপনার কি মনে হয়?
না, আমি তো মত, আমি আমি আবারও বলছি, আমি আল্লাহ রসুলকে ভয় পাই বেশি, দুনিয়ার মানুষ কি বললে সেটা ভয় পাই না। আমি আমি অনুমান ভিত্তিক কোনো কথা বলবো না, কারণ কোরআনের নিষেধ আছে, হাদিসের নিষেধ আছে, তোমরা অনুমানের উপরে কোনো কথা বলো না। তো আমার যেখানে ডাইরেক্ট নলেজ নাই সেখানে আমি কিভাবে বলবো?
এইসব আজমিদের সমস্যা কি জানেন? এরা মুখে আল্লাহ রসুলের নাম বলে এবং বলে যে তারা শোনা কথায় বিশ্বাস করে না, বাঙালির দোষ, শোনা কথায় বাঙালি বলে। কিন্তু এই যে মকসুরুল হক সম্পর্কে তিনি যে তথ্যগুলো দিলেন, এগুলো তো কোনোটাই আমি সত্যতা খুঁজে পাচ্ছি না। এগুলোর আমাদের আইসিটি, আমি জানি না আইসিটি is biased নাও, কিন্তু এগুলো ইনভেস্টিগেট করা দরকার যে তিনি একদম জলজান্ত মিথ্যে কথা বলছেন। এবং এই মানুষগুলোর একটা নুরানি চেহারা, এরা কথায় কথায় ইসলাম ধর্মকে ব্যবহার করেন, আল্লাহ রসুলের নাম ব্যবহার করেন, কিন্তু এদের মুখ থেকে মুখোশটা সরিয়ে ফেললে আপনি দেখবেন যে এরা এক একটা মানে দৈত্য দানব আর কি। এবং এরা মিথ্যের উপরেই চলেন, মিথ্যেকে বেসাতি করেন এবং এদের ধারণা যে এরা যাই বলেন আমরা অন্ধভাবে বিশ্বাস করি। যারা অন্ধভাবে বিশ্বাস করেন তাদের ব্যাপারে আমার কোনো কথা নেই, কিন্তু যারা অন্ধভাবে বিশ্বাস না করে তার উচ্চারিত তথ্য বা প্রদত্ত তথ্যকে চ্যালেঞ্জ করেন, তারা কি দেখবেন যে কি রকমের মিথ্যেবাদী এক একজন। এবং এই যে আইসিটির এই ঘটনাগুলো ঘটছে, এর মধ্য দিয়ে আমি বারবার বলার চেষ্টা করছি যে পুলিশকে ধ্বংস করা হয়েছে এবং এবার আর্মিকে ধ্বংস করার একটা মহা ষড়যন্ত্র চলছে এবং আর্মিকে ধ্বংস করতে পারলে এই দেশটাকে জঙ্গিদের হাতে আমেরিকা তুলে দিতে পারবে। এই যে সিরিয়াতে দেখেন, সিরিয়ায় যে আসাদকে সরিয়ে যাকে আনা হলো, জঙ্গি সন্ত্রাসী জিলানি, যার মাথার দাম দশ মিলিয়ন ডলার, এক কোটি ডলার ঘোষণা করেছিল আমেরিকা, তাকেই এখন সেখানে ক্ষমতায় বসিয়েছে আমেরিকা। অর্থাৎ গণতন্ত্র মানবাধিকার কোনো বিষয় না। আমেরিকা তার স্বার্থ হাসিলে তার অপোজিশনের লোকটাকে সরিয়ে তার পছন্দ মতো জঙ্গি হলেও সমস্যা নেই। আমেরিকা যখন আফগানিস্তান থেকে চলে আসছে, সেখানে কাকে তারা বসিয়েছে? তালেবান জঙ্গিকে বসিয়েছে। এখন আবার তালেবানদের সাথে লাগছে। বাংলাদেশেও তাদের প্ল্যান হলো যে আর্মিটাকে যদি তারা ডিস্ট্রয় করতে পারে, তাহলে এখানে আর্মি একটা নাম কস্তে থাকলো, এখানে এই জামাত, শিবির, হিজবুত তাহরীর এসব জঙ্গিদের হাতে তুলে দেওয়া হবে। এবং এই আর্মি ধ্বংস মানে ধ্বংসে এই আজমিরা কাজ করছে। আজমি, ব্রিগেডিয়ার আজমি আর্মিতে কিভাবে চান্স পেয়েছিল সেই ডকুমেন্ট যদি এখন আবার ইনভেস্টিগেট করা হয়, অ্যাসেস করা হয়, সে তো আর্মিতে ঢুকতেই পারে না। তার পিতার নাগরিকত্ব, তার H S C result, he was not qualified and তিনি সাঁতার জানেন না। He is the only non swimmer commissioned officer. তো আর্মির জন্য কমিশন পেতে গেলে সাঁতার জানাটা একেবারে বাধ্যতামূলক। তারপরেও তাকে কমিশন দেওয়া হয়েছে, তারপরেও তাকে সোর্ড দেওয়া হয়েছে। সেইগুলো একটা বিশাল গেম প্ল্যান ছিল যে তাকে কোনো এক সময় সেনা প্রধান করা হবে। যাই হোক, হাসিনা সরকার তো তাকে জানে, যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে, so he was he was sacked. আরো অনেকগুলো প্রশ্ন আছে। আপনি যদি এই পঁচিশ জনের তালিকা দেখেন, ডিজিএফআই এর পাঁচজন সাবেক মহাপরিচালককে আসামি করা হয়েছে, অথচ মেজর জেনারেল মামুন খালেদ তিনিও ডিজিএফআই এর ডিজি ছিলেন, তাকে কেন আসামি করা হয় নাই? কারণ সে এই আজমির কোর্সমেট। আরো তো আসামি হওয়া উচিত যদি এই অভিযোগগুলো বিচার করতে চান। ডিজিএফআই কার অধীনে? ডিজিএফআই তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব কেন এখানে আসামি হয়নি? কোনো সচিব আসামি হয়নি। বিজিবি, র্যাব এরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। আপনি মন্ত্রীদের আসামি করেছেন, সচিবদের কেন আসামি করেননি? আমলাদের আপনি ছেড়ে দিয়েছেন। এবার আসেন, ডিজিএফআইতে লোকবল সরবরাহ করে কারা? সেনা প্রধানরা করে। তো আপনি সেনা প্রধানদের কেন আসামি করেননি? কেন ওয়াকার আসামি হবে না? ডিজিএফআই এর অপারেশনাল বিষয়টা কে দেখ, মানে কার কাছে? এটা কি শুধুমাত্র প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কাছেই দায়বদ্ধ? এদের অপারেশন, এদের ডিসিপ্লিন এগুলো কারা দেখে? এগুলো দেখে arm forces division. Arm forces division হলো তিন বাহিনীর একটা কম্বাইন্ড ডিভিশন। এখানে প্রিন্সিপাল স্টাফ অফিসার যারা থাকে, এই দুই হাজার ষোলো সালে যখন এই ঘটনাটা ঘটে, এই সোকল্ড অপহরণ, তখন কে ছিল পিএসও, প্রিন্সিপাল স্টাফ অফিসার? তখন ছিল মেজর জেনারেল মতিউর রহমান। তিনি এই ওয়াকারের কোর্সমেট বা এরকম কিছু হবে, তো তিনি কেন আসামি হলেন না? ওয়াকার নিজেও দীর্ঘ সময় পিএসও, প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন আর্ম ফোর্সেস ডিভিশনের, তিনি কেন আসামি হলেন না? অর্থাৎ বেছে বেছে একেবারে ক্রিম আর্মি অফিসারগুলোকে টার্গেট করা হয়েছে, যারা না থাকলে আর্মিকে ধ্বংস করার যে প্রজেক্ট সেটা আরো দ্রুততার সাথে করা যাবে। আমি এই কাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, যদি সম্ভব হয় তাদের ক্রেডেনশিয়াল নিয়ে একটা এপিসোড করব, কথা দিতে পারছি না, বাট আইল ট্রাই। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই আইসিটির উদ্দেশ্য কি এবং এই ব্রিগেডিয়ার আযমী যে অভিযোগগুলো করছেন তার সত্যতা সত্যতা প্রশ্নবিদ্ধ। এবং আমি তো প্রমাণই করলাম, তিনি যার কথা বলছেন তাকে অপহরণ করছে, তিনি সে সময় দেশে ছিলেন না। তিনি বলছেন মকসুদ দুবাইয়ে থাকে, তিনি দুবাইয়ের ধারে কাছেই থাকেন না। তিনি বলছেন যে ইউনূস বিশ্বের একমাত্র সরকার প্রধান যিনি আয়নাঘর পরিদর্শন করেছেন, এটাও মিথ্যে কথা। এতগুলো মিথ্যের উপরে ভিত্তি করে তিনি অভিযোগ করেন এবং সেই অভিযোগ আমলে নেয় গুম কমিশন, সেই অভিযোগ আমলে নেয় আইসিটি। সুতরাং বোঝাই যাচ্ছে যে খেলাটা কোথায়, এটা মেকিং গেম। প্রিয় বন্ধুরা, এত সহজেই কি আর্মিকে ধ্বংস করা যাবে? এত সহজেই কি বাংলাদেশকে জঙ্গিদের হাতে তুলে দেওয়া যাবে? আপনারা কি মনে করেন? আজ এ পর্যন্তই। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার এই এপিসোডটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।